বিএনপি এবার সিরিয়াস হয়ে নানান বিষয় সামনে এনে সরকারের কি অবস্থা করছে দর্শক আপনাদেরকে দেখাবো। এটা বিএনপির স্মার্ট রাজনীতি, যদিও বিএনপি আরও কিছু করতে পারতো। আমরা কথা বলছি দুই জুন চব্বিশ। সরকার এই মুহূর্তে পাগল প্রায়, যে বেনজিরের দোষ বেনজিরের, ভাই আমাদেরকে টাইনে না, ব্যক্তি বেনজিরকে আপনারা যা ইচ্ছা তা বলেন। যেমন দেখেন, আজকে আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা যারা বিভিন্ন টেলিভিশন চ্যানেল টকশো করি মাঝে মাঝে, এই বেনজিরের বিরুদ্ধে এখন আমরা যে সুরে কথা বলি, এই সুরে কারো কথা বলার সুযোগ, সাহস, এত বড় বড় কথা বলার সাহস হতো না, দেশে থেকে হতো না, এমনকি বিদেশে বসেও আমাদের এত বড় কথা বলার সুযোগ বা সাহস হতো না। কারণ বেনজিরের লোক সারা পৃথিবীতে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রেও বেনজিরের লোকজন বিভিন্ন জায়গায় বেনজিরের সমালোচকদেরকে অ্যাটলিস্ট হুমকি ধামকি দিত, যদিও প্রশাসনিকভাবে কিছু করতে পারতো না, এতটা প্রতাপশালী ছিল। কিন্তু এখন এখন বেনজিরকে যা ইচ্ছা আপনি তা বলবেন, কোনো সমস্যা নেই, সরকার এনজয় করবে, সরকার মোটেও ডিফেন্ড করবে না। কিন্তু সরকার শুধু চায় যে ভাই আপনারা বেনজিরকে মারেন কাটেন, বেনজিরের জন্য যা করার আমরা করে দিয়েছি, এখন আমাদেরকে এর সাথে জড়াইন না। সরকারের মিনিমাম প্রত্যাশা এখন এটা। কিন্তু না, বিএনপি যথেষ্ট সিরিয়াস, বিএনপি প্রতিনিয়ত এই বিষয়ে কথা বলছে। মির্জা ফখরুল, মির্জা আব্বাস, বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা এ বিষয়ে কথা বলছেন, আলাপ আলোচনা করছেন, প্রশ্ন তুলছেন। এবং বিএনপির কথা বলা মানে এটাকে একটা জাতীয় টপিকে পরিণত করা। বিএনপি এ বিষয়ে কথা বলা মানে সেই বক্তব্য নিয়ে সাংবাদিকরা আবার ওবায়দুল কাদেরের কাছে যায়, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায়, তাদেরকে প্রশ্নবারে জর্জরিত করে, তাদেরকে বিব্রত করে। তো এতে কিন্তু সরকার আরও বেশি কঠিন অবস্থার মধ্যে পড়ে এবং লজ্জিত হয় এবং পাবলিক পারসেপশন ক্রিয়েট হয় যে এগুলোর জন্য সরকার দায়ী। যেমন দেখেন, বেনজির কিভাবে দেশ ছাড়লো প্রশ্ন মির্জা আব্বাসের। মির্জা ফখরুল প্রতিনিয়ত কথা বলেন, মির্জা আব্বাস কথা বলেন। তা মির্জা আব্বাসের যে প্রশ্ন, বেনজির কিভাবে দেশ ছাড়লো, তো এই প্রশ্নের মাধ্যমে আরো শক্তিশালীভাবে, আরো ব্যাপকভাবে পাবলিক পারসেপশন ক্রিয়েট হলো আসলে বেনজিরের দেশ ছাড়া অমুকতম, এটা সরকার সুযোগ করে দিয়েছে। সরকার বলছে যে সরকার দায় নেবে না, তারা জড়িত না, কিন্তু বিএনপির প্রচারণা এবং বক্তব্যে জনগণ বিশ্বাস করছে বা জনগণকে বিএনপি বোঝানোর চেষ্টা করছে যে বেনজির কিভাবে দেশ ছাড়লো, এগুলো সরকারের যোগসাজশ, সরকারের তাকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছে, লোক দেখানো বিচার করছে, না হলে এটা সম্ভব ছিল না। বিএনপি কিন্তু খুব সিরিয়াস। তবে আমি বলি যে এবি পার্টি যেরকম মাঠে নেমেছিল বেনজিরের গ্রেপ্তারের দাবিতে, আজিজের গ্রেপ্তারের দাবিতে এবং তাদের সম্পত্তি বিক্রি করে ঘূর্ণিঝড়ে সহযোগ ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের দাবিতে, চমৎকার। তো এই এভাবে যদি বিএনপি একটা মানববন্ধনও করতো তাহলে বিষয়টা আরও বেশি গুরুত্ব পেত। তারপরও অ্যাটলিস্ট কথা বলে জাতীয় টপিকে পরিণত করে রেখেছে এবং বিএনপি কথা না বললে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি ওইভাবে আওয়ামী লীগকে হতে হতো না যেভাবে এখন প্রশ্নের মুখোমুখি হতে হয়।
বিএনপিকে এভাবে সিরিয়াস থাকতে হবে, এই টপিককে ধামাচাপা দিতে দেওয়া যাবে না। সরকার যতই ষড়যন্ত্র করে নতুন নতুন টপিক বা ঘটনা ঘটাক, বেনজির আজিজ ইস্যুকে ধামাচাপা দিতে দেওয়া যাবে না, বরং স্পষ্টভাবে এই ভয়েস সামনে আনতে হবে। সরকার জড়িত, সরকার প্রশ্রয় দিয়েছে, সুরক্ষা দিয়েছে, দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছে। নাহলে তিনি কিভাবে দেশ ছাড়লেন? How is it possible? তার স্থাবর সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, ব্যাংক খালি করে দিয়েছেন, মানে মানে দেশ তো সেরেছেন, সব নিয়ে দেশ সেরেছেন, যে সম্পত্তি ছেড়ে যেতে হয়েছে তাও না, বেশিরভাগ গুরুত্বপূর্ণ সম্পত্তি হয়তোবা তার নামে যেগুলো বা তার পরিবারের নামে, ওইগুলো তো ক্রপ। এখন তার দুঃসম্পর্কীয় আত্মীয় বা কারো নামে কিছু তিনি করলে, অথবা কাউকে বুঝতে না দিয়ে তার অনাত্মীয় কোনো লোকজনের নামে করলে, তার কোনো ভৃত্যের নামে করলে, এগুলো তার ক্রপ করতে পারবে না। কিন্তু তার এবং তার পরিবারের নামে যেগুলো, এগুলো হয়তোবা তিনি বিক্রি করে দিয়েছেন নিরাপদে, বেশি এরকম খবর আসছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো আরও রুই কাতলা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপির একজন নেতা কর্মী কোথায় থাকে তা খুঁজে বের করতে পারেন, আর বেনজির কোথায় থাকে তা বের করতে পারলেন না। কিভাবে পরিবার নিয়ে বিমানবন্দর ত্যাগ করলো, ব্যাংক থেকে কোটি কোটি টাকা কিভাবে তুলে নিয়ে গেল? মানে এই প্রশ্নের ধরন থেকে বোঝাতে চেয়েছে সরকার তাকে সুযোগ দিয়েছে, তাকে এই যে ওবায়দুল কাদের বলেছেন যে সরকার কাউকে প্রোটোকল দেবে না, প্রোটেকশন দেবে না, তাকে যে প্রোটেকশন দিয়েছে, তাকে যে নিরাপত্তা দিয়ে নির্বিঘ্নে দেশ ছেড়ে চলে যেতে দিয়েছে আগে ভাগে, এটা মির্জা আব্বাসের বক্তব্যে স্পষ্ট বোঝা যায়। মির্জা আব্বাস বলেন, সরকার সরকারের মদতপুষ্ট এই সমস্ত দুষ্কৃতিকারীরা, এই কথাটাই জনগণকে বিশ্বাস করাতে হবে, সরকারের মদতপুষ্ট, সরকার এর সুবিধাভোগী, ট্রেড অফ হয়েছে, যাচ্ছে তাই করেছে, বেনজির পিটিয়েছে বিরোধী দল, তার বিনিময়ে বেনজিরকে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে, তুমি যা ইচ্ছা তা করো। বাংলাদেশের সমস্ত সম্পদ লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে, তাদের মদত দিচ্ছে সরকার। একে একে সবার নাম প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। লুটেরা খুনি চোরদের বিচার করবে জনগণ। হ্যাঁ, এটাই কথা, যেগুলো সব কিছুর বিচার একদিন হবে এবং কেউ ছাড় পাবে না, এগুলো সামনে আসবে। তিনি বলেন, আওয়ামী লীগকে রাজনীতি করার লাইসেন্স দিয়েছিল সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই কথাটা বারবার বলি যে জিয়াউর রহমান ক্ষমতায় না আসলে আওয়ামী লীগ আজকে রাজনীতি করতে পারতো না। আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগই নিষিদ্ধ করে দিত বা দিয়েছিল। এই জন্য Awami League should be grateful to Ziaur Rahman. যাই হোক দর্শক, বিএনপির এই সিরিয়াসনেস এবং সরকারকে এই বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেয় বিএনপিকে ধন্যবাদ জানাই। দুই জুন চব্বিশ।